কি হলো ভাই?
কেলা ভর্তা বানাই, কেলা ভর্তা।
আরে আল্লাহ, কায়দারে খাওন তৈরি তা বানা বানা, একসঙ্গে ভাত খাও, মানে পানি এক নৌকা ভাত খাইতে কি মজা লাগবে নে এই দা।
হ্যাঁ,
তা বানা বানা, দুপুরে একসঙ্গে রোদ্রে শুনতে একটু ভর্তা বাড়তে ভালো হয় বুঝছো। নে এই মুই একটু ধন্যবাদ আনছি হাতে যা, এই নে বুঝছো। কিন্তু হ্যাঁ, এক দেশে এক কথা বুঝছো, মুগো দেশে ধন্যবাদ বিলাতি ধন্যবাদই কয়।
এ তো বিলাতি সুয়াস।
তা কায়দার মতন বানাইস, খাওয়া জানি যায় ভালো বিদা, বানা বানা বুঝছো। এই রে আল্লাহ, মজা হইবে না রে, কায়দারে মজা হইবে না, এই মজা মজা হইবে না। বানা বানা বুঝছো, কায়দা কায়দা করে বানা, আর কিছু করবো।
আজকে নতুন ভাবে ভর্তা বানাম, কেলা ভর্তা। আজকে নতুন ভাবে কি কি দিছি দেখো। মুই দিছি বিলাতি সুয়াস, এক দেশে এক একটা নাম কয়। এই যে বিলাতি সুয়াস, এডি মুগো গাছের, মুগো ক্ষেত থেকে লইয়া আইছে। হে মুই দিয়া খালি বাড়তেই আছি, বাড়তেই আছি, বাড়তেই আছি, বাইটা একা লেদা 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 করতেছি। আজকে নতুন ভাবে হলো কেলা ভর্তা হইব, ক্যাশ কলা ভর্তা। এর মধ্যে দিয়া দিছি হলো শুকনা মরিচ, পিঁয়াজ, লবণ দিয়া দিছি। দিয়া ঘুরতেই আছি, ঘুরতেই আছি, ঘুরতেই থাকুন। এত মজা হইবে খাইতে, খাইতে যে মজা হইব রে, ওরে মজা হইবে। খালি ঘুরতেই আছি, ঘুরতেই আছি, ঘুরতে ঘুরতে একবারে গোটা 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 করে আলাইছি। ওরে মজা হইবে আজকে খাও, কি যে মজা হইবে। মজার ঠেলায় খালি আট চাটতে মন চাইবে। তোমরা যদি এই স্বাদের ভর্তা খাইতে চাও সবাই আয়া পড়ো। যা সরষের তেল নিয়ে, তারপরে আবার করিস। আগে নিয়ে এবার মুই ডাইলা দিমু এক সর্ষের তেল, দেখছো হৌরার তেল, হৌরার তেল ডাইলা দিলাম একবারে ক্ষেতের, একবারে খাঁটি হৌরার তেল। এই যে একদম খাঁটি হৌরার তেল। কি যে মজা হইবে, হাত খালি চাইটা চাইটা খাইতে মন চাইবে। ওরে মজা হইবে।
তো আপনারা ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, মোরা খাই যাইয়া।